মাত্র দুই মিনিটে কালো কুচকুচে হাত, পা, গলা, ঘাড়ের ও বগলের কালো দাগ ছোপ খুব সহজে দূর করুন মাত্র এই কয়েকটি উপাদান দিয়ে। এটি একবার ব্যবহার করলে বহু বছরের ধরে জমে থাকা কালো ঘাড় ও হাত পায়ের কুনোয়ের কালো দাগ ছোপ খুব সহজে দূর হয়ে যাবে। আপনার জীবনে পার্লারে যেয়ে ম্যানিকিউর পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। বিনা খরচায় বিনা কষ্টে খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করে নিতে পারবেন। ম্যাজিক্যাল রেমেডি আপনার ত্বকে ব্যবহার করার সাথে সাথে ত্বকে যেখানে ঘষা দেবেন সেখানেই সাদা ধবধবে হয়ে যাবে। আপনার জীবনে পার্লারে যে টাকা খরচা করে ব্লিচ, ফেসিয়াল, ম্যানিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। এটি ত্বকে ব্যবহার করলে আপনার হাত, পা, গলা, ঘাড় ও মুখ এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে এক চামচ পরিমাণ বেকিং সোডা। এরপর নিয়ে নিচ্ছি টুথপেস্ট। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের টুথপেস্ট ব্যবহার করতে পারেন। এরপর আমাদের লাগবে এক চামচ পরিমাণ ইনো। এরপর নিয়ে নিচ্ছি একটা মিনি প্যাক শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু ব্যবহার করতে পারেন। এরপর আমাদের লাগবে সামান্য পরিমাণে গরম পানি। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। দেখুন, কিছুক্ষণ মেশানোর পর এটি একটি ফোমের মতো তৈরি হবে। আর এটি যে আমাদের ত্বকের জন্য কতটা উপকারী, এই ব্লিচ একবার ত্বকে ব্যবহার করলে আপনার ত্বকের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এখন বলে দিব এই রেমেডি কিভাবে ব্যবহার করবেন। এই রেমেডি গোসলের আগে একটি ব্রাশের সাহায্যে সমস্ত হাত, পা, গলায় দিয়ে নেবেন। এরপর এটি আপনারা খুব ভালোভাবে মাসাজ করবেন। এতে করে ত্বক ভিতর থেকে ময়লা, কালো দাগ ছোপ, যে কোনো কালো দাগ এক নিমিষেই দূর হয়ে যাবে। ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার ত্বক হয়ে যাবে উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। আপনার ত্বকের কাছে জাপানিজরাও ফেল হয়ে যাবে। এই রেমেডি আপনারা সপ্তাহে অন্তত দুইবার ব্যবহার করবেন। আর এটি ব্যবহার করার পর দেখবেন আপনার ত্বক জ্বলজ্বল করবে। আপনি জীবনে পার্লারের নামও ভুলে যাবেন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাবো। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।